আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশে ছাত্র মজলিসের উপস্থিত ভাইদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই আপনাদের সংগঠনের যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে। লক্ষ্য যদি অস্পষ্ট থাকে তাহলে আমরা সামনে অগ্রসর হতে পারবো না। আপনাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আছে যে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ব্যক্তি জীবনের পরিশুদ্ধি। আরেকটা কথা আছে সার্বিক সমাজ ব্যবস্থার সার্বিক পরিবর্তন আর আল্লাহ তাআলার সন্তুষ্টি। এই কথাগুলি হচ্ছে ফোকাস। তো আমি এই লক্ষ্যটা, আমাদের সংগঠনের যে লক্ষ্য, যে লক্ষ্য পানে আমরা এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্যটা আমাদের পরিষ্কার হওয়া দরকার। সেই লক্ষ্যে আমরা কতটুকু পৌঁছতে পারলাম? ব্যক্তি জীবনের পরিশুদ্ধি, আমাদের ইসলাম, আমাদের ধর্ম, আমাদের দিন সবচেয়ে যে বিষয়টাকে গুরুত্ব দেয় সেটা হচ্ছে একটা মানুষের ব্যক্তি জীবনটাকে পরিশুদ্ধ করা। সমাজ ব্যবস্থার পরিশুদ্ধির আগে সবচেয়ে গুরুত্ব দেয় ব্যক্তি জীবনটাকে আমাদের পরিশুদ্ধ করতে হবে। ভাইরা আমার, আল্লাহ তাআলা তার যে সর্বশেষ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, সেখানে এই কথাটা বলা হয়েছে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। মনে রাখবেন যে রিসালাত এবং নবুয়তের গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে যে আল্লাহর কিতাবকে মানুষের সামনে তেলাওয়াত করে শোনানো এবং এর মাধ্যমে মানুষটাকে পরিশুদ্ধ করা। আলহামদুলিল্লাহ, আমি ছাত্র মজলিসের যারা প্রতিষ্ঠাতা ছিলেন, যারা এই লক্ষ্যটাকে নির্ধারণ করেছিলেন, তাদেরকে শুকরিয়া জানাই এবং তাদের যারা এর মধ্যে ইন্তেকাল যাদের হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন এই মহান লক্ষ্যটাকে নির্ধারণ করার জন্য আল্লাহ তাআলা তাদের জন্য মাগফিরাত দান করেন। খুব বহুত বড় একটা লক্ষ্য ব্যক্তি জীবনটাকে পরিশুদ্ধ করা। এরপরে বলা হয়েছে সমাজ ব্যবস্থার সার্বিক পরিবর্তন। এই দুইটা জিনিস ভাইরা, আপনারা যারা ছাত্র মজলিস করেন, আপনাদেরকে সবসময় কথাটা মাথায় কিন্তু রাখতে হবে, আমাদের ব্যক্তি জীবনটাকে পরিশুদ্ধ করতে হবে। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহর রসুল একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা জাআল সারিরাতি খাইরাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। যে আল্লাহ, আপনি আমার ভেতরটাকে বাহির থেকে ভালো করে দেন, ভেতরটা। আল্লাহুম্মা জাআল সারিরাতি, আমার যে ভেতরটা আছে এটাকে ভালো করে দেন, বাহিরটা ভালো হওয়ার খুব খুব বেশি দরকার নেই। কারণ মানুষ, আল্লাহ তাআলা মানুষের বাহিরের দিকে কিন্তু তাকান না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা মানুষের ভেতরটার দিকে তাকাবেন। আল্লাহ তাআলা মানুষের ধন সম্পদের দিকেও তাকাবেন না, আল্লাহ তাআলা মানুষের ভেতরটার দিকে তাকাবেন। এই জন্যে ভেতরটাকে পরিশুদ্ধ করা, ভাইরা, ভেতরটাকে আমাদের পরিশুদ্ধ করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যে ভাষায় দাওয়াতটা পেশ করেছিলেন আপনারা জানেন, ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা। ফেরাউনকে এই কথা বলেন নাই যে তুমি ইসলাম গ্রহণ করো, এই কথা বলেন নাই। বলছে তুমি পরিশুদ্ধ হওয়ার জন্য রাজি আছো কিনা বলো। বহু পুরাতন কথা, হাজার বছর আগের কথা, হাজার হাজার বছর আগে আল্লাহর এক পয়গম্বর এক স্বৈরাচারী শাসকের সামনে এই ভাষায় দাওয়াতটা পেশ করেছিলেন। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, যে তুমি কি নিজেকে পরিশুদ্ধ করার জন্য প্রস্তুত? ভাইরা আমার, ইসলামের এবং শরীয়তের বহুত বড় গুরুত্বপূর্ণ একটা লক্ষ্য এটা। নবুয়ত এবং রিসালাতের সবচেয়ে বড় কর্মসূচি এটা, যে মানুষের ব্যক্তি জীবনটাকে পরিশুদ্ধ করা। মানুষের ভেতরটা যখন পরিশুদ্ধ না হয়, সে একদিকে নিজেও নাজাত পাবে না, তার দ্বারা সমাজের সার্বিক সমাজ ব্যবস্থার কোনো পরিবর্তন হবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে সুন্দর সংগঠনও কিন্তু গড়ে উঠবে না। পরিশুদ্ধ ব্যক্তি ছাড়া একটা সুন্দর সুশৃঙ্খল দিনী আন্দোলনও কোনোদিন গড়ে উঠবে না। সুতরাং যে কোনো বিচারে নিজেদেরকে পরিশুদ্ধ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাইরা আমার, আমাদের ভেতরে যে রোগগুলো আছে, একটা রোগ হচ্ছে মানুষের দীর্ঘ আশা, দুনিয়ার প্রতি খুব তীব্র ভালোবাসা, এটা আত্মার একটা রোগ, ভেতরের রোগ। মানুষের মধ্যে যে দাম্ভিকতা, অহংকার, বিদ্বেষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার খেদমত করেছেন আনাস ইবনে মালিক 10 বছর, হযরত আনাসকে বলেছেন এই হাদিসটা, ইয়া বুনাইয়া ইন কাদারতা, যদি তুমি পারো, তুমি যদি পারো, আন তুসবিহা আও তুসমিয়া ওয়ালাইসা ফি কলবিকা গিসসুল লিআহাদিন, দুনিয়ার কারোর প্রতি তোমার কোনো বিদ্বেষ নাই, কোনো হিংসা নাই, যদি সকালটা এইভাবে কাটাইতে পারো বা সন্ধ্যাটা এইভাবে কাটাইতে পারো, ফাফাল, তাহলে সেটাই করো। জালিকা মিন সুন্নাতি, এটাই আমার পথ, এটাই আমার পথ, এটাই আমার নিয়ম, যে সকালটা কাটলো ভেতরে কারোর প্রতি কোনো বিদ্বেষ নাই, সন্ধ্যাটা কাটলো কারোর প্রতি কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই। এই যে ভেতরটা, এই যে একটা আলোকিত পরিশুদ্ধ ভেতর, এই ভেতরটা আল্লাহ রসুল ওমরে ফারুকের মতো ব্যক্তিকে বলছেন তুমি এই দোয়াটা শিখো, আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি। ভাইরা, এগুলো মুখস্থ করে করে এগুলো পড়তে হবে সকাল সন্ধ্যা। ভেতরটাকে এভাবে হিংসা বিদ্বেষ থেকে ভেতরটাকে পরিশুদ্ধ করতে হবে। সবচেয়ে বড় রোগ হচ্ছে ভেতরের দাম্ভিকতা, অহংকার। মানুষ যখন অহংকারী হয় তখন তার মধ্যে দুইটা জিনিস, দুইটা আলামতের দ্বারা এটা বোঝা যায়। একটা হচ্ছে আল কিবরিয়া ও বাতারুল হক বা গামদুন নাস। দুই জিনিস মনে রাখবেন। একটা হচ্ছে হক, যেটা সত্য, সত্য সঠিক জিনিসকে মানতে না পারা, অগ্রাহ্য করা, অবজ্ঞা করা। আরেকটা হচ্ছে মানুষকে তুচ্ছ করা। এই দুই আলামত যখন আমার থেকে প্রকাশিত হবে তখন বুঝতে হবে যে আমার মধ্যে দাম্ভিকতা আছে, আমার ভিতরটা এখনো ঠিক হয় নাই। মানুষকে অবজ্ঞা না করা, সত্যকে গ্রহণ করা।
যে কোনো একটা মানুষ, আপনার চেয়ে ক্ষুদ্র একটা মানুষ যদি একটা সত্য সঠিক বিষয় আপনার সামনে পেশ করে, এটাকে আপনি গ্রহণ করে নেবেন। তাহলে বোঝা গেল আপনার আত্মার মধ্যে অহংকার নাই, দাম্ভিকতা নাই। আত্মার আরেকটা ভয়ঙ্কর ভিতরের আরেকটা রোগ হলো শহুন। আমাই ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহর কিতাবের মধ্যে দুই জায়গার মধ্যে আয়াতটা আছে। শহুন, শহুন মানে হচ্ছে কোনো জিনিসকে ধরে রাখার, মনের যে সংকীর্ণতা, সম্পদ ধরে রাখার যে প্রবৃত্তি, কার্পণ্য, এটাকে বলা হয় শহুন। এই শহুন একটা বিপজ্জনক রোগ। এই রোগের কারণে মানুষ কি করে? আল্লাহ রসুল বলেছেন যে হামালাহুম আলা আং সাফাকু দিমাআহুম ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম। ভালো করে শুনবেন, এই শহুন যখন মানুষের ভিতরে থাকে তখন এই শহুন চিরকাল রক্ত প্রবাহিত করতে মানুষকে উদ্বুদ্ধ করেছে। ধরে রাখার যে প্রবৃত্তি, সম্পদ, সম্মান, তারপরে নিজের কর্তৃত্ব ধরে রাখা, সম্পদ, কার্পণ্য, দেখবেন মানুষের মধ্যে এই রোগটা খুব সাংঘাতিক রোগ। আজকে দুনিয়াতে যত অশান্তি, যত কষ্ট, বেদনা মানুষের, এই মানুষের শহুনের কারণে। আজকে রাষ্ট্রীয়ভাবে যে সংকট দেখা দিচ্ছে দেখেন, ক্ষমতা ধরে রাখার প্রবৃত্তি, ঠিক কিনা বলেন? একটা তত্ত্বাবধায়ক সরকার দিলে কিন্তু সমস্যা নাই, নিরপেক্ষ ভোট হবে, মানুষ ভোট দিবে, যার ইচ্ছা ক্ষমতা যাবে, দিতে রাজি না, ঠিক কিনা বলেন? এই জন্য রক্ত প্রবাহিত করতে রাজি। আল্লাহ রসুল কি কথা বলছেন আমি আশ্চর্য হই। হামালাহুম আলা আং সাফাকু দিমাহুম, প্রয়োজনে রক্তাক্ত করবে মানুষকে, কিন্তু ক্ষমতা, কর্তৃত্ব, অর্থকে ধরে রাখবে, ঠিক কিনা বলেন? এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা একসময় আন্দোলন করেছিল, সারা দেশকে অচল করে দিয়েছিল, শত শত হরতাল ধর্মঘট করেছিল এবং শেষ পর্যন্ত ক্ষমতাসীন দলকে বাধ্য করেছিল এই তত্ত্বাবধায়ক সরকারকে সাংবিধানিক একটা বিষয়ে যুক্ত করতে। কিন্তু তারা এসে আবার এটাকে নিজেরা এটাকে বাদ দিয়ে দিল। ইতিহাসের নিষ্ঠুর একটা ঘটনা এটা। এবং আজকে এই তত্ত্বাবধায়ক সরকার করতে তারা রাজি না। এটা দিলে কিন্তু দেশের মানুষ শান্তি পেয়ে যায়, ঠিক কিনা বলে? মানুষের মধ্যে স্বস্তি চলে আসে, নিরপেক্ষ ভোট হবে, মানুষ ভোট দেবে। একটা সাধারণ সিম্পল জিনিসকে তারা গ্রহণ করতে পারে না। এর কারণ হচ্ছে শকুন, ধরে রাখা, কর্তৃত্ব, সম্পদ, আধিপত্য, এগুলো ধরে রাখার যে মানুষের মধ্যে যে মনোভাব, এটাকে শকুন বলা হয়। এবং এটার আরেকটা ফলাফল হলো ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম, হারামকে হালাল করে দেয়। যে জিনিস আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, এটাকে তারা বৈধ করে মানুষ, এই শকুনের কারণে। এই ভিতরের রোগটার ব্যাপারে আপনারা সবাই সতর্ক থাকবেন। বন্ধুরা আমার, এরকম অনেক আত্মার ভিতরটাকে পরিশুদ্ধ করার অনেক রাস্তা আছে। তো সময় খুবই কম, আমি সংক্ষেপে যে কথাটা আপনাদের বলবো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে এই জন্য আসছেন দুনিয়াতে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, কোরআন শরীফ পড়ে মানুষকে শোনাবেন আর মানুষকে পরিশুদ্ধ করবেন। এই জন্যে আপনারা যত বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, যত বেশি কোরআন শরীফ বুঝবেন, যত বেশি সকাল সন্ধ্যা অধ্যয়ন করবেন, তত আপনার ভিতরটা পরিশুদ্ধ হতে থাকবে। আল্লাহর নবী বলেছেন কাসরাতু যিকরিল মাউত ও তিলাওয়াতুল কোরআন, এই দুই জিনিস, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা। আপনারা হয়তো বলবেন যে আমরা যুবক মানুষ, আমরা তো মৃত্যু অনেক দেরি। কেউ কিন্তু এটা মনে করবেন না। আকস্মিক মৃত্যু একটা কথা আছে, মাউতু ফুজাআতিন, আকস্মিক মৃত্যু কিন্তু মানুষের হয়। যারা যুবক কোনোদিন এটা ভাববেন না যে আমার হায়াত অনেক লম্বা হবে। ওয়ামিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরজালিল উমুর, এর আগে আল্লাহ পাক বলছেন ওয়ামিনকুম মাইয়ুতাওয়াফা, ওই বার্ধক্যে পৌঁছার আগে আমি অনেক মানুষকে মৃত্যু ঘটাই দিই। সুতরাং মৃত্যুকে আপনারা বেশি বেশি ভাববেন, তাহলে ভিতরটা পরিশুদ্ধ হবে। দুনিয়ার প্রতি লোভ, লালসা, দাম্ভিকতা, অহংকার ধরে রাখার প্রবৃত্তি, হিংসা, এগুলো আস্তে আস্তে কমে আসবে। যত কোরআন শরীফ পড়বেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যত কোরআন শরীফ পড়বেন তত আপনাদের ভেতরটা সুন্দর হতে থাকবে। আমি আর এখানে কথা লম্বা করতে চাই না। আরেকটা যে কাজ আমাদের, সেটা হচ্ছে সমাজ ব্যবস্থার সার্বিক পরিবর্তন। বন্ধুরা আমার, একজন ইমানদার পরিশুদ্ধ হওয়ার পাশাপাশি সমাজের মধ্যে যে গুনার কাজ হয়, সমাজের মধ্যে যে জুলুম হয়, নির্যাতন হয়, অন্যায় হয়, সেগুলো নিয়ে সে ভাবে। তার ইমান যত শক্তিশালী হয় তত সে ভাবতে থাকে, তত বেশি অস্থির হয়ে পড়ে যে এই সমাজের মধ্যে কেন এত মানুষের দুঃখ কষ্ট। আমি আপনাদের ছাত্র মজলিসের সদস্য সম্মেলনে একটা হাদিস বলেছিলাম, মনে আছে কিনা আপনাদের, যে দুনিয়াতে যত ধরনের সমাজ ব্যবস্থা আছে, যত ধরনের রাষ্ট্র ব্যবস্থা আছে, সবচেয়ে বেশি মানবিক সমাজ ব্যবস্থা হচ্ছে ইসলামের। আমি বলেছিলাম, আমি হাদিসটা আপনাদের আবার শোনাই, আমার একটা প্রিয় হাদিস। মদিনায় যখন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশাসনিক দায়িত্ব তিনি গ্রহণ করলেন, তিনি একটা নির্দেশ দিলেন সবাইকে যে আদিউল আরদ লিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা হিয়া লাকুম মিন্নি। উনি বললেন যে যত জমি আছে যেগুলোর কোনো মালিক নাই, সেগুলো এখন থেকে এটা আমার দায়িত্ব।
সুম্মা হিয়া লাকুম মিন্নি, এরপর আমার পক্ষ থেকে তোমরা তোমাদের কাছে আস্তে আস্তে যাবে। তিনি আইনের মাধ্যমে কি করলেন, গৃহহীন মানুষ যারা, যাদের থাকার জায়গা নাই, তাদেরকে উনি জমি বন্টন করা শুরু করলেন। তো একজনকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বড় সাহাবী ছিলেন, ওনার মা গরিব মানুষ ছিলেন, মানুষের বাড়িতে কাজকাম করে খাইত। তো বনু জাহারা একটা গোত্র ছিল মদিনায়, আমি এই কথাটা বলি শেষ করব। ওই গোত্রটা ছিল খুব অভিজাত, তাদের খেজুর বাগান এবং ইমারতের মধ্যবর্তী একটা জায়গা আল্লাহর নবী ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং তার মাকে দান করলেন যে তোমরা এখানে ঘরবাড়ি করে থাকো। মদিনার বনু জাহরা গোত্রের অভিজাত লোকেরা বাধা দিল, নাক্কাবা আন্না, আপনি জমি দিচ্ছেন মানুষকে ভালো, কিন্তু এই গরিব মানুষ, আমরা হলাম অভিজাত মানুষ, আমাদের এই এলাকায় এখানে দূরে রাখেন তাকে, আরেক জায়গায় দেন। দেখছেন, আল্লাহ নবী বললেন ফালিমা আম্বা আসানি আল্লাহু ইজান, তোমরা হাদিসটা মুখস্থ করবে। আল্লাহ নবী বললেন যে ফালিমা আম্বাসানি আল্লাহ ইজান, তাহলে আল্লাহ তাআলা আমাকে আর কেন নবী করে পাঠালেন? সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহ লা ইউকাদ্দিসু উম্মাতান, আল্লাহ তাআলা ওই জাতিকে পরিশুদ্ধ করেন না যারা লা ইউখাযু লিয-যাইফি ফীহিম হাক্কাহু, যেই জাতির লোকেরা তাদের মধ্যে দুর্বল মানুষের অধিকার দিতে প্রস্তুত হয় না। সুবহানাল্লাহ। বোঝা গেল যে ইসলামী সমাজ, যেটা আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম যেই সমাজের গোড়াপত্তন করেছিলেন, যেই সমাজ ব্যবস্থা আমরা পুনর্জীবিত করতে চাই, সেই সমাজ ব্যবস্থা দুনিয়াতে সবচেয়ে বেশি মানবিক সমাজ ব্যবস্থা, ঠিক কিনা বলেন? আজকে আমরা দেখতেছি যে এই সমাজে, যেহেতু আমরা এখানে ছাত্র সংগঠন করি, যে ধর্মহীন শিক্ষানীতি, আমি একটা কথা তোমাদের বলি যে এখানে এই সরকার দেশের সংবিধান থেকে আল্লাহর প্রতি বিশ্বাস এই কথাটাকে বাদ দিয়েছে, এবং বর্তমানে শিক্ষা ব্যবস্থায় ধর্মহীন করার জন্য তারা একটা শিক্ষানীতি পেশ করেছে। এটা কিন্তু খুব স্বাভাবিক, কারণ তাদের তত্ত্বই হচ্ছে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। এটার অর্থই হলো যে expulsion of religion from the state and education, শিক্ষা এবং রাষ্ট্র থেকে ধর্মকে বহিষ্কার করা। তার প্রথম পদক্ষেপ তারা গ্রহণ করেছে যে সংবিধানের মধ্যে আল্লাহ তাআলার নামটা তারা বাদ দিয়েছে। আর দ্বিতীয়ত এখন শিক্ষা ব্যবস্থাকে ধর্মহীন করার তারা চক্রান্ত করছে। এই জন্যে এই অবস্থাটার পরিবর্তনের জন্যে আপনাদেরকে, আপনাদের সংগঠনকে মজবুত করতে হবে। ভাইরা আমার, আমি এই কথাটা বলেই শেষ করি যে একদিকে আমরা একজন পরিশুদ্ধ বন্দা হই, আর একদিকে আপনারা আপনাদের সংগঠনকে মজবুত করেন। সংগঠন মজবুত করা ছাড়া যারা এই জাহিলিয়াত এবং বাতিলের মোকাবেলা করতে পারবে। সংগঠিত এবং সুসংগঠিত মজবুত সংগঠন ছাড়া আমরা কিন্তু কিছুই করতে পারবো না। এই জন্য ভাইরা, আমাদের মিজান ভাই আপনাদেরকে বলেছেন যে আপনার দাওয়াতি কাজ বাড়ায় দেন, দাওয়াতি কাজ বাড়ান। যত দাওয়াতি কাজ বাড়বে তত আপনি একজন পরিশুদ্ধ মানুষ হবেন, তত আপনি আল্লাহর বান্দাদেরকে আপনার সংগঠন আপনি পাবেন। সবাই পাঁচজন করে টার্গেট নেন, প্রতিদিন একটা সময় যেন আমাদের এমন যায় যেই সময়টা আল্লাহর দিকে মানুষকে আমি ডাকতে থাকি, এমন একটা সময় যেন আমার যায়। আমি আপনাদেরকে সবাইকে বলবো যে যুবক, আপনারা যুবক, আপনাদের সামনে আল্লাহ তাআলা, আমি দোয়া করি আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করুক এবং এই হায়াতের মধ্যে আপনারা যতদিন জীবিত থাকবেন আল্লাহর জমিনে আল্লাহর দিনকে শক্তিশালী এবং প্রতিষ্ঠিত করার জন্যে আসুন আমরা সবাই মিলে একটা সুশৃঙ্খল সুন্দর সংগঠন আমরা গড়ে তুলি, যার স্বপ্ন আমরা দেখেছিলাম আজকে 33 বছর আগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।